আল্লাহ তাআলা আমাদের জন্য দুটি বিশেষ নিরাপত্তা নাজিল করেছিলেন। এর মধ্যে একটি নিরাপত্তা আল্লাহ তাআলা তুলে নিয়েছেন, যার আর কোনো সুযোগ নেই। সেই নিরাপত্তা ছিল সাহাবায়ে কেরামের জন্য, যা ছিল দশম হিজরি পর্যন্ত। এরপর সেটি তুলে নেওয়া হয়েছে। আজ আমাদের কাছে রয়েছে দ্বিতীয় নিরাপত্তা, যা কিয়ামত পর্যন্ত থাকবে। এই দুইটি নিরাপত্তা হল: ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। এই নিরাপত্তা ছিল দশম হিজরি পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাধ্যমে এটি শেষ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর রহমতের প্রতীক। যতদিন তিনি জীবিত ছিলেন, মক্কার কাফিরদের ওপর ধ্বংসাত্মক আযাব আসেনি, যদিও তারা চরম বিরোধিতা করত। ২. ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা। এই নিরাপত্তা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। আল্লাহ তাআলা কুরআনে এই সম্পর্কে বলেছেন,
وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون।
হে নবী, তুমি তাদের মধ্যে থাকা অবস্থায় তাদেরকে শাস্তি দেয়া হবে, এটা আল্লাহর অভিপ্রায় নয়। আর আল্লাহ এটাও চান না যে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে অথচ তিনি তাদেরকে শাস্তি প্রদান করবেন। আয়াতটির দুইটি অংশের ব্যাখ্যা। আল্লাহ তাদের শাস্তি দেবেন না যতক্ষণ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে আছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত উপস্থিতি ছিল সমগ্র জাতির জন্য একটি নিরাপত্তা। তিনি ছিলেন আল্লাহর রহমতের প্রতীক। যতদিন তিনি জীবিত ছিলেন, মক্কার কাফিরদের ওপর ধ্বংসাত্মক আযাব আসেনি, যদিও তারা চরম বিরোধিতা করত। আল্লাহ তাদের শাস্তি দেবেন না যখন তারা ইস্তেগফার করে। অর্থাৎ ইস্তেগফার চলমান থাকলে আল্লাহ শাস্তি পাঠান না। ইস্তেগফার হল আল্লাহ শাস্তি থেকে নিরাপদ থাকার একমাত্র রক্ষা কবচ। আল্লাহ তাআলা আরও বলেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন, তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। অর্থাৎ ইস্তেগফার করলে আল্লাহ দুনিয়ায় শান্তি, বরকত, রিজিক, সন্তান, বৃষ্টি, সুখ সব দেন। এটি হল আল্লাহর প্রদত্ত দ্বিতীয় নিরাপত্তা।
আরও একটি আয়াতে আল্লাহ বলেন,
فلولا كانت قرية آمنت فنفعها إيمانها إلا قوم يونس لما آمنوا كشفنا عنهم عذاب الخزي في الحياة الدنيا ومتعناهم إلى حين.
তবে এমন কোনো জনপদ ছিল না যারা ঈমান আনার পর তাদের ঈমান তাদের কোনো উপকারে এসেছিল, শুধু ইউনুস আলাইহিসসালামের কওম ছাড়া। যখন তারা ঈমান আনল, তখন আমরা তাদের ওপর থেকে লাঞ্ছনাকর শাস্তি দূর করলাম এবং তাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ভোগ করতে দিলাম। সূরা ইউনুস আয়াত ৯৮। আল্লাহ তাআলা এখানে বলছেন, ইউনুস আলাইহিসসালামের কওম ছাড়া অন্য কোনো জনপদ তাদের ঈমান আনার পর দুনিয়ার জীবন থেকে শাস্তি থেকে রক্ষা পায়নি। ইউনুস আলাইহিসসালামের কওম যখন আজাবের ছায়া দেখতে পেল, তারা একত্রিত হয়ে ঈমান আনল, তাওবা করল ও ইস্তিগফার করল। ফলে আল্লাহ তাদের ওপর থেকে দুনিয়ার শাস্তি তুলে নিলেন এবং কিছু সময়ের জন্য শান্তি প্রদান করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিয়মিত করে, আল্লাহ তাকে সব সংকট থেকে উদ্ধার করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা তার কল্পনাতেও ছিল না। সুনান আবু দাউদ, সহি। অতএব যদি আপনি সমস্যায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং বেশি বেশি ইস্তেগফার করুন। আল্লাহ নিজেই আপনার সমস্যার সমাধান করবেন ইনশাআল্লাহ। শেষ কথা, ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, এটি হলো রিজিকের দরজা, সমস্যা থেকে মুক্তি আর আল্লাহর শাস্তি থেকে নিরাপত্তার গ্যারান্টি।